গুড মর্নিং ফ্রেন্ডস, সকাল সকাল কিন্তু একদম গ্রামের একদম প্রাকৃতিক দৃশ্য দিয়ে শুরু করলাম কিন্তু ভিডিওটা, ঠিক আছে? তো দেখো চারিদিকের পরিবেশটা সবুজে ভরা, আর তোমাদের কি দেখাতে চাইছি শুধু সেটা লক্ষ্য করো। দুটো তিনটে পর পর সজনা ফুল গাছ হয়েছে, আর কত ফুল হয়েছে দেখো। আর এই ফুল মা গুড়িয়ে পাঠিয়েছে। তো আজকে ফুলের রেসিপি তোমাদের শেয়ার করব। Hello friends, welcome back to my channel. তো তোমাদেরকে শেয়ার করার জন্য আমি চলে এসেছি আজকে একটা অন্য ধরনের ভিডিও নিয়ে। তো আজকে রেসিপি বানাবো, তো সজনা ফুলের রেসিপি। এই সময় তো সজনা ফুল খাওয়াটা সবারই দরকার। তো কিভাবে রান্না করবে, কীরকম রেসিপি রান্না করলে না দারুণ টেস্টি হবে। তো আমি যেরকম রেসিপি শেয়ার করছি তোমাদেরকে, আজ পর্যন্ত কেউ কিন্তু সেরকম রেসিপি শেয়ার করেনি, আজ পর্যন্ত সে কেউ ওইভাবে রান্না করেনি। তো এরকম একটা রেসিপি তোমাদেরকে আমি শেয়ার করছি, তো তোমরা দেখতে থাকো, না স্কিপ করে পুরো ভিডিওটা কিন্তু দেখো। আশা করছি খুব ভালো লাগবে। আর ওইভাবে বানিয়ে একবার অবশ্যই দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, বারবার বানাতে ইচ্ছা হবে এইভাবে এই রেসিপিটা, ঠিক আছে? তো সজনা ফুল খাওয়া তো খুবই উপকার, আর সজনা ফুলের মধ্যে আছে অনেক রোগ প্রতিরোধক ক্ষমতা, ঠিক আছে? তো কিভাবে রান্না করছি না করছি সবটাই শেয়ার করছি, তো চলো কন্টিনিউ করো, কেমন? তো একদম সিম্পলভাবে রেসিপিটা বানানো হবে, আর খেতে কিন্তু অসাধারণ হবে। তো কি কি লাগবে সেটা তোমাদেরকে আগে দেখিয়ে দিই। দেখো সজনা ফুল ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, ঠিক আছে? আর নিয়েছি টমেটো, তিনটে টমেটো নিয়েছি, এক পিস গোটা পেঁয়াজ নিয়েছি, আর পাঁচ ছটা লঙ্কা নিয়েছি। তো উপকরণের মধ্যে এটুকু লাগবে, আর লাগবে সর্ষে। তো বাড়িতে কালো সর্ষে ছিল না, সাদা সর্ষে ছিল, তাই জন্য সাদা সর্ষেই দেব। আর লাগবে সর্ষের তেল, ঠিক আছে? তো কিভাবে করছি না করছি সবটাই শেয়ার করছি, একদম নর্মালভাবে, খেতে কিন্তু অসাধারণ। ম্যাক্সিমাম মানুষ ফুলটাকে ভাজা করে খায়, কোনো তরকারি আলু টালু দিয়ে খায়। তো আজকে হবে সজনা ফুলের ঝাল, সর্ষে বাটা দিয়ে ঝাল। তো সেই ঝালটা কিভাবে বানাচ্ছি শুধু দেখো, একদম সিম্পল পদ্ধতিতে। প্রথমে কড়াইতে জল দিয়ে দিলাম, তারপরে সজনা ফুলগুলো দিয়ে দিলাম, একে একে সবটাই দিয়ে দিচ্ছি। দেখো টমেটো, পেঁয়াজ, তারপরে লঙ্কা, আর এর সঙ্গে দেব নুন আর হলুদ, ঠিক আছে? আর জলটা যতটা লাগবে ওই পরিমাণেই দিতে হবে, ভালোভাবে যাতে সিদ্ধ হয় সবগুলো, ঠিক আছে? পুরো মাখা মাখা টাইপসের ঝাল হবে।
তো দেখো নুনটা দিয়ে দিলাম স্বাদ মতো। আর একটু ঝাল ঝাল হলে না খুব ভালো লাগে, খুব। আর এর মধ্যে দিচ্ছি হলুদ এক চামচ, আর দেব কাঁচা সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে ফোড়ন টোড়ন এসব কিছু হবে না কিন্তু, ও কাঁচা সর্ষের তেল একটু বেশি পরিমাণে একদম ঢেলে দিতে হবে, বুঝতে পেরেছ? তো এবার ভালো করে এটা মিক্সড করে নিতে হবে, নিয়ে ঢাকা দিয়ে আর ভালো করে সিদ্ধ করতে হবে। তো একটু ভালো করে সিদ্ধ হয়ে যাওয়ার পর তারপরে আসছি তোমাদের সামনে। আগে ঢাকাটা দিয়ে দিই। আর এদিকে তো এবারে সর্ষেটা বেটে নেব। সর্ষেটা বেটে নেওয়ার পরে আর কি চলে এলাম। আর এদিকে দেখো ওটা সিদ্ধও হয়ে গেছে, ফুলগুলো, টমেটো, পেঁয়াজ, লঙ্কা সবটাই ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে আমার সর্ষেটাও বাটা হয়ে গেছে। বাটা হয়ে যাওয়ার পরে আর দিয়ে দিলাম কাঁচা সর্ষেটাই ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে শিলটা পরিষ্কার করে সেটাও দিয়ে দেব। দিয়ে ভালো করে
ভালো করে নেড়ে নেড়ে মানে মিক্স করে নিতে হবে, যাতে পুরোটা চারিদিকে ছড়িয়ে যায় সর্ষেটা, সর্ষে বাটাটা। তারপরে এই জলটা যতটা আছে জলটা একদম ভালো করে জোরে আঁচ দিয়ে ফুটিয়ে শুকনো করে নিতে হবে। ততক্ষণে আরও এইগুলো সিদ্ধ হয়ে যাবে। আর আমি দেখো খুন্তি দিয়ে ভালো করে এগুলো ঘেঁটে দিচ্ছি, তার সঙ্গে টমেটোগুলোও একটু নেড়ে দিচ্ছি। আর এগুলো কাঁচা লঙ্কা গোটা দেওয়া আছে, তো ঝাল খাবে না, ওই জন্য কিছুটা তুলবো, আমার মেয়েও খাবে না, ওর ঠাম্মিও খাবে না। তারপরে আর কি ওই সিদ্ধ হয়ে যাওয়া কাঁচা লঙ্কাগুলো সব ভালো করে ঘেঁটে দেবো, না হলে আবার ঝাল হবে না, বুঝেছো তো? এটা ঝাল ঝাল হলে কিন্তু ভালো লাগবে। আর টমেটোটাও বেশি দেওয়া হয়েছে, ঝাল টক একদম দারুণ দারুণ খেতে লাগে। আর এই ফুলের গন্ধটা এত সুন্দর বেরিয়েছে না কি বলবো, এমনি সজনা ফুলের গন্ধটা খুব সুন্দর, খুব সুন্দর। আর এই যে তরকারিটা যখন হচ্ছে, ফুটছে, যত ফুটছে তত একদম সুন্দর স্মেল বেরাচ্ছে, এত ভালো লাগছে কি বলবো। তোমরা অবশ্যই একবার এইভাবে রান্না করে খেয়ে দেখো, তো অবশ্যই ভালো লাগবে। আর কোনো ঝঞ্ঝাট নেই, ঝুট ঝঞ্ঝাট কিছুই নেই। আর খুব বেশি পরিমাণে যে তেল লাগে সেটাও না, ম্যাক্সিমাম অনেকটাই লেগেছে, আমি দিয়েছি এর মধ্যে। এটা হচ্ছে ভাপার মতো রান্নাটা হলো, সব কিছু সিদ্ধ করে, কিন্তু খেতে কিন্তু অসাধারণ। দেখতে মনে হচ্ছে এরকম এরকম খেতে কি ভালো হয়, কিন্তু সত্যি বলছি খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আর দেখো দেখতেও কত সুন্দর হয়েছে। এই শুধু সাজনা ফুল দিয়ে কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে এই রেসিপিটা দিয়ে। তোমরা অবশ্যই ট্রাই করো, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো।